আপনার ভালোবাসার মানুষটি আপনার প্রেমে পাগল হয়ে ছুটে আসবে আপনার কাছে। দর্শক, এই নকশাটি আপনি আপনার ভালোবাসার মানুষ কিংবা আপনার স্বামী অথবা আপনার স্ত্রীর উপর প্রয়োগ করতে পারবেন। এছাড়াও আপনি এই নকশাটি দিয়ে যে কোনো ব্যক্তিকে আপনার বশীকরণ করতে পারবেন, তাকে বাধ্য করতে পারবেন, তাকে আপনার প্রেমের পাগল বানাতে পারবেন। নিয়ম জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। যদি কেউ স্কিপ করে ভিডিওটি দেখেন তাহলে হয়তোবা কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যেতে পারে। আর যদি কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যায় তাহলে হয়তোবা ভিডিওটি আপনার কোনো কাজে নাও আসতে পারে। তাই অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর অবশ্যই আপনি ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনাকে আর এই ভিডিওটি খুঁজতে না হয়। আপনি আপনার টাইমলাইন থেকে এই ভিডিওটা দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই নকশাটি প্রয়োগ করে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে বশীকরণ করতে পারেন, তাকে আপনার বাধ্য করতে পারেন, তাকে আপনার প্রেমের পাগল বানাতে পারেন। তো এজন্য প্রথমেই আপনাকে যে কোনো শনিবার কিংবা মঙ্গলবার একটা সাদা কাগজে আমার দেয়া নকশাটি আপনারা মেশকো জাফরান কালি দিয়ে লিখবেন। যদি মেশকো জাফরান কালি সংগ্রহ করতে না পারেন তাহলে একটা লাল কালির বল পেন দিয়ে নকশাটি লিখবেন এবং নকশাটির নিচে আপনারা আপনার নাম এবং আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম লিখবেন। সে মেয়ে হলে মেয়েটির নাম লিখবেন, আর কোনো ছেলে হলে ছেলেটির নাম লিখবেন। আর অবশ্যই প্রথমে যে আপনার নাম লেখা, ছেলের নাম লেখা আছে, ওইখানে আপনি আপনার নিজের নামটা লিখবেন। আপনার নামটি প্রথমে লিখবেন, তারপরে আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি লিখবেন। আর অবশ্যই আপনাকে এই নকশাটি যেদিন লিখবেন ওই নকশাটি লেখার আগে 3 দিন পর্যন্ত আপনাকে মাছ মাংস খাওয়া যাবে না এবং নকশাটি যেদিন লিখবেন ওই দিন এবং ওই দিনের পরেও 3 দিন আপনি কোনো মাছ মাংস খাবেন না। অর্থাৎ মোট আপনি 7 দিন পর্যন্ত কোনো মাছ মাংস খাবেন না। এরপরে যখন নকশাটি লেখা হয়ে যাবে, আপনি কোনো ইটের ভাটা থেকে 2টি কাঁচা শুকনো ইট নিয়ে আসবেন। যদি আপনার আশেপাশে কোনো ইটের ভাটা না থাকে, আপনি যদি কাঁচা ইট সংগ্রহ করতে না পারেন তাহলে নিজে 2টা মাটি দিয়ে ইট বানিয়ে সেটাকে রোদে শুকিয়ে নেবেন এবং এই 2টা ইটের মাঝখানে আপনি এই নকশাটি রেখে একটা সুতলি দিয়ে ভালোভাবে বেঁধে নেবেন, অথবা যে কোমরে মানুষের তাগি ব্যবহার করে সেই তাগি দিয়ে বেঁধে নেবেন।
এবার আপনি এই ইট দুইখানা আপনার ঘরের যে সামনের বারান্দা আছে, ওই বারান্দার ডান পাশে যে ঘরের কোনাটা থাকে, সেই কোনায় আপনি এই ইট দুইটা রেখে দিবেন। দেখবেন আপনার ভালোবাসার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি কিংবা আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী যত দূরেই থাকুক না কেন, মাত্র 7 দিনের মধ্যে আপনার কাছে চলে আসবে, আপনার সাথে যোগাযোগ করবে, আপনার প্রেমে সাড়া দেবে, আপনার ভালোবাসায় রাজি হয়ে যাবে, আপনার বশীকরণ হবে, আপনার বাধ্য হবে। যদি চলে আসা সম্ভব না হয়, সে অবশ্যই অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে, আপনার ভালোবাসায় সে মত দিবে। তো 7 দিন পরে আপনারা কি করবেন, এই ইট দুইটা বের করে সেই বাঁধা অবস্থায় আপনারা কোনো পানিতে ফেলে দিবেন। দেখবেন আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আজীবন আপনার বশ হয়ে থাকবে, আজীবন আপনার বাধ্য হয়ে থাকবে। ধন্যবাদ সকলকে।